সাংবাদিক নেতা ও মহানগরীর দক্ষিণ জামাতের কর্মপরিষদ সদস্য জনাব শহীদুল ইসলামের মায়ের জানাজার নামাজে বক্তব্য রাখেন জামাতে ইসলামের নায়বে আমির অধ্যাপক মজিবুর রহমান সহ মহানগরীর নেতৃবৃন্দ এ সময় জামাতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল উপস্থিত ছিলেন আমরা চলে যাব আমরা কেউ জানি না আজকের এই জানা যায় আমরা বেশ কিছু লোক আছি ভবিষ্যতে আর কোনো জানা যায় আমি উপস্থিত থাকতে পারবো কি না এমনও হতে পারে যে আমার জানা যায় অনেকে সামনে উপস্থিত হবে সেজন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার যে কি কাজ করলে পরে আখেরাতে আমার লাভ হবে সে কাজটাই করা দরকার রাসুল সাল্লি ওসাল্লাহ মানুষ মারা গেলে দুটা কথা বলতেন একটা ঋণ আছে কি না যদি ঋণ থাকে তাহলে ঋণ পরিশোধ করে তার জানা যা পড়া আর একটা হচ্ছে কোনো ওষিয়ত করে গেছেন কি এবং মাইয়েতের জন্য তিনি যে দোয়াটা করেছেন খুবই আগে আবেগময়ী দোয়া আল্লাহ লাহা আমি আল্লাহ তুমি তাকে মাফ করে দাও আর হাম হা তুমি তাকে রহম করো অফিয়ান হা তুমি তাকে পরিপূর্ণ নিরাপত্তা দান কর আল্লাহ আকরাম نزلھا তুমি তাকে সম্মানিত মেহমান হিসেবে কবুল কর আল্লাহুম আমিন ও আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করি দিন আল্লাহুম আমিন اغسلھا بالماء والثلج والبرد আল্লাহ তুমি তাকে পানি বরফ এবং শিলা রাশি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আল্লাহুম আমিন انا كهابিনাল খতায়া কামায়ুন দারাস আল্লাহ তুমি তার গোনা গুলোকে ওই রকমই পরিষ্কার করে দাও যেরকম সাদা কাপড় ময়লা থেকে পরিষ্কার করা হয় আব্দুল হা দারান খায়রা মিন দা রেহা বাড়িতে যে বাড়িতে তিনি বসবাস করতেন তার চেয়ে উত্তম বাড়ি তুমি তাকে দান আহলান খায়রা মিন আহলে হা যে আহলনে বসবাস করতেন ছেলে মেয়ে সাথী সঙ্গীত ইত্যাদি বসবাস করতেন এই আহালের উত্তম আহাল তুমি তাকে দান করো আল্লাহু আমীন ও যাওজন খায়র আমিন যাওজিহা তার সাথীর সঙ্গী যে দুনিয়াতে ছিল জোড়া এবং সাথীর সঙ্গী তার চেয়ে উত্তম জোড়া এবং সাথীর সঙ্গী তুমি তাকে দান করো আল্লাহু আমীন আদখিলহাল আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করো ওয়াজ হামি মিন আযাবিল কবর তুমি কবরের আজাব থেকে তাকে রক্ষা করো আল্লাহু আমীন এবং যাহান আগুন থেকে রক্ষা কর আমার এই দিনই বোনের সাতটি সন্তান সবাই ইসলামী আন্দোলনের সাথে জড়িত একজন শহীদ রয়েছে সাংবাদিক জগতের দিনের আন্দোলন চালিয়ে যাচ্ছেন একজন মুজাহিদ আল্লাহ তালা সকল সন্তানকে দিনের জন্য কায়েম রাখো এবং আগামী দিনে আরও বেশি বেশি এই দায়িত্ব পালন করে তৌফিক দান করো লি এবং তাদের সেই ভালো আমলগুলো তার মা পাবেন পিতামাতা পাবেন হাদিসে আছে মানুষ মরে গেলে তিনটে জিনিস থাকে বাকি সব বন্ধ হয়ে যায় একটা হচ্ছে ভালো সন্তান যদি থাকে আর তারা দোয়া করে এটা তার জন্য করুন কোনো ভালো এলেম রেখে গেলে সে এলেম যদি মানুষের উপকার করে সেটা তার কাজে লাগে এবং কোনো সাতকায় জারিয়া পারমানেন্ট কোনো স্থায়ী উপকারী জিনিস করে গেলে আল্লাহ কাজে লাগে আল্লাহ তালা জি মরহুমার সকল ভালো আমলগুলো কবুল করুন আমিন মানবীয় দুর্বলতা গুনা খাতা যা কেউ শিখে আল্লাহ সব কিছু মাফ করে দিন আল্লাহ তালার কাছে দোয়া করে আমরা মহান আল্লাহ সুবানাহতালার কাছে তৌফিক কামনা করি আল্লাহ তালা মেহরবানি করে সামগ্রিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করে দাফন কার্যক্রম শেষ পর্যন্ত যেন সহি সালামতে যথাযথভাবে আল্লাহ আল্লাহ রসুল সাল্লা সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী সামগ্রিক কার্যক্রম সম্পন্ন করার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করেন আমরা সকলে বলে আমিন আমাদের শ্রদ্ধেয় হেমাত ভাই শহীদুল ইসলাম ভাই সাংবাদিক আমাদের ভাই শ্রদ্ধেয় মুজাহিদুল ইসলাম শাহিন। তার সহকর্মী বৃন্দরা এখানে সবাই আছেন আমরা একটু ছোট করে অল্প অল্প একটু কথা শুনি আমরা সারাতুল জানা যায় অংশ নেব জন্য যারা এসছেন এখানে আমার মায়ের সবচেয়ে প্রিয় মানুষগুলো যিনি সবসময় যতদিন সুস্থ ছিলেন বাইর থেকে গেলে জিজ্ঞেস করতেন কে কেমন আছে জেলে কেমন আছে বাইরে কেমন আছে তার সেই প্রিয় লোকরা এখানে হাজির হয়েছেন তার হ্যাঁ আমার মায়ের জন্য শুধু দোয়া চাই তিনি মৃত্যুকালে আমাদের সাত ভাইকে রেখে গেছেন আপনারা জানেন যে আমার আর এক ভাই তার সবচেয়ে প্রিয় সন্তানটিকে তিনি আল্লাহ রাহে কোরবানি করেছেন তিনি একজন শহীদের মা সেটাও জান তিনি তার সন্তানদেরকে যেভাবে আল্লাহর দিনের জন্য অর্থ করেছিলেন আমরা যাতে সেই পথে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি সেই দোয়া চেয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি সেই মায়ের জানা যায় আজকে উপস্থিত হয়েছে আমি আমার মা যেভাবে পেয়েছি যা দেখেছি আমরা আলাদা তার এই অভিজ্ঞতা আমার বলে দীবেন আমাদের আলাদা সুক্রিয়া দায়ী করার ইচ্ছা করছি কারণ আমি আমার আমার মনে তরফ আমার মায়ের আমি সবচেয়ে বড় সন্তানি আমার তার অনেক বেশি আমার মনে করেছিল কারণ যার কাছ থেকে আমি প্রথম বিস্মিল্লা শিখেছি আলিপাতা শিখেছি এ বেসিডি শিখেছি ক খ শিখেছি প্রথম তার কাছ থেকে আমি এটাই শিখতে পেরেছি আর তারপরে সেভাবেই আল্লাহ আমাদেরকে বড় বড় অস্বীকার করেছেন তার আল্লাহ আমাদের সবাইকে কল করুন আমরা আল্লাহ আমাদের সবাইকে কল করুন সবাই আমাদের গ্রহণ অর্জন করুন

solo sí.